নমস্কার বন্ধুরা, সকাল সকাল কাজে বেরিয়ে পড়েছি। সবাইকে পিয়াস বিশ্বাস ট্রিপল জিরোতে স্বাগত। কাজে যাচ্ছি, চলে এসছি তো মালটা লোড করে যাবো এক জায়গায়, বুঝলা বন্ধুরা।
হাই গাইস,
বাদকুল্লায় যাবো, মালটা লোড করি, মালটা লোড করে টান টান যাই। বিআই চলে এসছে, মালটা লোড করতে যাচ্ছি, লোডটা করে তারপর যাই বুঝলা। তোমরা দেখতে থাকো, এদিকে আবার বৃষ্টি হচ্ছে, দেখেছো? ফিস ফিস করে বৃষ্টি হচ্ছে। সকাল সকাল ভেজার উপায় চলে এসছে। যাই হোক, যাই টুকটুক করতে করতে, তোমরা দেখতে থাকো
আজ সারাদিনটা কেমন কাটছে
কেমন কাটছে সারাটা দিন দেখবো। হ্যাঁ, একটা তো ভাড়া হলো, যাই হোক তারপর কি হয় না হয় দেখা যাক।
এসব পেটের দায়ে ঝড় বৃষ্টির মধ্যে কত খাটনি।
কিছু করার নেই, কিচ্ছু করার নেই, পেট চালাতে গেলে টোটো চালাতেই হবে, কিচ্ছু করার নেই। যাই বুঝলা বন্ধুরা। বন্ধুরা গোডাউনেতে এসে মাল নেব, ওখানে বের করলাম কটা, আর এই হোয়াইট টিউব যাবে বাচ্চি, এগুলো রেডি টেডি করি। বৃষ্টি হচ্ছে বাইরে, আর বৃষ্টিতে যা লাগিয়েছে কি বলবো, কি বলবো তোমাদের বলো। আর যাই হোক বন্ধুরা, নতুন নতুন ব্লগ করছি তো, আর তো কোনোদিন করিনি, তো একটু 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 মানে আবার বড় বড় ভুল হবে, কারণ যেটা করিনি যেহেতু সেটা করছি, তো ভুল হবে, একটু মানিয়ে গুছিয়ে নিও ছোট ভাই হিসাবে। যদি ভুল করে ফেলি বা করছি তাও কমেন্টে জানিও যে দাদা তুমি এইভাবে না এইভাবে করো, তাহলে ভালো হয়। কারণ যেটা করিনি সেটা করছি, চেষ্টা করছি নিজের থেকেই, দেখা যাক কতদূর কী করতে পারি। যাই হোক তোমরা দেখতে থাকো আজ যে বৃষ্টির ওয়েদার কি করি। দেখো মালটা লোড করা সব কমপ্লিট, হ্যাঁ ওপরে ভেতরে।
চাইছে আমি মানে সাড়ে নটাকে মানে অ্যারেস্ট করে দিচ্ছি, এবার না আসলে আমি কাকে করবো?
এখন এখন শুধু চলো বুঝলা, যে থাকে বিয়ে তলা ফলা মেরে কমপ্লিট, এখন বেরোবো, বেরোই।
কোনো রকমে মানে ছাড়ার মধ্যে নেই।
দোকানে এসে বিল আঠা টাটা নেওয়া সব কমপ্লিট, এখন অনলি ফর শুধু চলো বলা, এখন জাস্ট চলো। গাড়িটা দেখো কীভাবে ভিজছে, দেখেছ কীভাবে বুঝছে, দেখেছো কীভাবে ভিজছে, এভাবে ভিজতে ভিজতে যেতে হবে।
এই করেই তো ব্যবসা চলে।
বন্ধুরা আমি তো বেরিয়ে পড়েছি কাজে, কারণ কাজে বলতে কাজে তো বেরিয়ে পড়েছি তুমি বুঝতেই পারছো অনেক আগের থেকে।
কারণ বৃষ্টি হচ্ছে, হাওয়া দিচ্ছে, আর ওই উড়ে উড়ে আসছে, তো ওই জন্য ভিজে যাচ্ছে না, ওই জন্য সব বেঁধে নিয়েছি আগে। চারিদিকে বেঁধে বেঁধে সব কমপ্লিট। এখন শুধু চলো, বুঝলা। মিস্ত্রি বসে আছে, মিস্ত্রি বারবার ফোন করেই যাচ্ছে। রাস্তা দেখো, দেখেছো কি অবস্থা? এই দেখো গাড়িগুলো যাচ্ছে কেমন করে দেখবা, বুঝলা, সব সাই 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 করে যাচ্ছে। আর আমি সেটা তো ঠিক যেতে থাকে, বুঝলা, দেখতে থাকো, আমি যেতে থাকি, তোমরাও দেখতে থাকো, পাশে থেকো। বিশাল বৃষ্টি হচ্ছে তো, চালু হয়ে গেল গো। দেখো রাস্তার কন্ডিশন, আমার কাছে অতটা বোঝা যাচ্ছে না, দেখেছো কন্ডিশন? জলে জল হো গয়া ভাই সাহেব। ওদিকে সাদা সাদা হয়ে গেছে দেখো, জল ভরে গেছে জমিতে। আয় হায়, আরে দুধ পড়ে গেছে গো, যা হোসের লস হয়ে গেল গো, দুধ পড়িয়া গেছে, লস হয়ে গয়া। দেখো জল দেখেছো, মাছ ধরবো মাছ। বন্ধুরা যেতে থাকি, ভিজে যাচ্ছি বুঝলা। আমার তো টোটো, আমার তো চার চাকা না গো, যে ই হবে কি বলে, ভিজবো না, ভিজে যাচ্ছি। বৃষ্টির জন্য তো দেখাতে পাচ্ছিলাম না বন্ধুরা, ফোন টোন ভিজে গেলে আর ভিডিও করতে পারবো না, ওই জন্য। পৌঁছে গেছি প্রায়, বৃষ্টি হচ্ছে এদিকে এখনো। আস্তে আস্তে যাচ্ছি, বাদকুল্লায় ঢুকে গেছি, আস্তে আস্তে যাচ্ছি। পাটির বাড়ির গলি, বিশাল গলি, ঘুরে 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 যেতে হচ্ছে। প্রায় মিস্ত্রিরা কাজ টাজ করছে, মাল টাল নামায়। ওরা এসছে আরো অনেক সকালে, ওরা এত সকালবেলা এসছে, বৃষ্টি শুরু হওয়ার আগেই ওরা ঢুকে গেছে অলরেডি বাদকুল্লায়, বুঝলা। আর আমরা বৃষ্টিতে পড়েছি। এদিকে দোকানে ছেলেপেলে আসতে একটু লেট করেছে, বৃষ্টি বৃষ্টি হচ্ছিল ওই জন্য। যাই হোক পৌঁছে গেছি, বৃষ্টির মধ্যেও চলে আসলাম। কি করব বলো, যেটা করে খেতে হবে সেটা তো করতেই হবে গো, না করলে তো হবে না। গলিতে গলিতে আস্তে আস্তে চলে এসছি। যাই বুঝলা বন্ধুরা, চলে এসেছি, বিশাল বৃষ্টি হচ্ছে, হাওয়াতে হাওয়া, বৃষ্টির সাথে সাথে হাওয়া হচ্ছে, বৃষ্টি অল্প হচ্ছে কিন্তু হাওয়া বেশি হচ্ছে। হ্যাঁ দেখা কোনো মাল নামায়নি, রয়েছে ছাদে, একটি সিট নিয়ে চলে এসেছি। ভিজে যাচ্ছিলাম গাড়ির মধ্যে, মিস্ত্রি কাজ করছে, সব কমপ্লিট। এই যে হেল্পার, লেবার না, হাফ মিস্ত্রি, হাফ মিস্ত্রি, এই একটা এই একটা হাফ মিস্ত্রি এরা। হ্যাঁ ওখানে হচ্ছে, এখানে ঠাকুর ঘরের ইয়ে হচ্ছে। যাই হোক সব কমপ্লিট, যাবো এখন আবার বেরোতে হবে তো, যেতে হবে তো যাই, তোমরা দেখতে থাকো সব। হ্যাঁ কি হচ্ছে না হচ্ছে, বৃষ্টির মধ্যে কি করি না করি সেটা দেখো, বুঝলা। পার্টির বাড়ির থেকে তো ঘুরে চলে আসলাম, মালটাল ফেলে। দেখো এ আবার এখানে কাজ করে তো, তাই ওই মালটাকে তুলে নিলাম। বলছে কি খাওয়াবে, চা খাওয়াবে না কি খাওয়াবে, নিজে একা একা মুখে দেখো চিবাচ্ছে, দেখে না ও উম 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 করে চিবাচ্ছে। একটু চা খাবো, খেয়ে দিয়ে বাড়ি।
এই লোক মানে দোকানের সামনে মুখ ঝেড়ে দিয়েছে, মুছে দিয়েছে।
বন্ধুরা পয়সার অভাবে দেখো লোকে কত সুন্দর খাসি কিনছে, কিনে নিয়ে খাচ্ছে, পয়সা অভাবে খাতে পারছি না, লোভ হচ্ছে কিন্তু কিনতে পারছি না, পয়সা নেই। কবে যে এক দেড় কিলো কিনবো, জায়গায় বসে ঝাঁকা ছাকা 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 করে মারিয়ে দেবো,
এক দেড় কিলো মারা পাঁচশো টাকা কিলো, এক দেড় কিলো
তাতে যাওয়াই হয়ে যাক, তাতে যাওয়াই হয়ে যাবে বুঝলা।
লেগে যাবে তো না।
যাই বাদকুল্লা মার্কেট সব বন্ধ বুঝলা, এই যে বন্ধ না কি ওই জন্য বন্ধ পালন করছে, ওই জন্য বন্ধ।
বন্ধ পালন করছে সব।
দেখছি বাড়ির দিকে যাবো বুঝলা বন্ধুরা, আর বৃষ্টির মধ্যে ভাল লাগছে না, এক কাজ বাজও আর নেই আজকের মতো, স্টপ পুরো। যাই, আমাদের চা পার্টি টাটি সব কমপ্লিট, চাটা খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমি বেরোবো, বাড়ি চলে যাবো, কারণ বৃষ্টি কমেছে। দেখো আমার গাড়িটা দাঁড়িয়ে রয়েছে, বৃষ্টি একটু কমেছে, এখনই বাড়ি যেতে হবে, বাড়ির দিকে যাই। আর এ বসে আছে, চা পার্টি টাটি সব কমপ্লিট। এই একটা দাদা আর এই যে আমাদের ড্যাশ ড্যাশ। যাই হোক বেরোবো, এখন বেরোই, গাড়িটা নিয়ে গানটা ছেড়ে দিয়ে সাই সাই করে চলে যাবো বুঝলা, কারণ বৃষ্টির মধ্যে আর কাজ বাজ নেই। বাড়ি যাবো টান টান, পেমেন্ট ফেমেন্ট সব ক্লিয়ার, সব কমপ্লিট। যদি ভিডিও ভালো লাগে তাহলে বন্ধুরা লাইক করো, সাবস্ক্রাইব করো, ছোটো ভাইকে একটু সাপোর্ট করো। সবাইকে নমস্কার।